আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। যারা ক্রিকেটে ফ্যান্টাসি গেম খেলেন তাদের জন্য ভালো খবর রয়েছে। Dream 11 আবার চালু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে খবরটা বলছি এর সম্ভাবনা প্রবল। গভর্নমেন্টের সঙ্গে একটা মিটিং হয়ে গেছে অলরেডি, এবারে কোর্টের রায়। নভেম্বর মাস থেকেই Dream 11 আবার চালু হয়ে যেতে পারে, তবে কিছু নিয়ম কানুন সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন আগে আঠেরো বছর হলেই Dream 11-এর সঙ্গে যুক্ত হতে পারতেন, এবারে কিন্তু সেটা আর হবে না। এবারে সেই এজটা বেড়ে একুশ হতে পারে। এবং Dream 11-এর রেজিস্ট্রেশন করার সময় যে নিয়ম কানুন ছিল, এবারে কিন্তু সেই নিয়মগুলো আরো কঠিন হতে চলেছে। মানে প্যান কার্ড যুক্ত করতে হবে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে, অনেক কিছু করতে হবে। এবং যতটা শোনা যাচ্ছে Dream 11-এ আপনারা আগে ডেলি আনলিমিটেড মানি লাগাতে পারতেন, এরপরে বোধহয় Dream 11-এ আনলিমিটেড মানি আর লাগাতে পারবেন না। এখানে একটা বাউন্ডেশন করা হচ্ছে যেখানে ডেলি আড়াইশো টাকার বেশি ডিপোজিট করা যাবে না। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে, পর্যাপ্ত টাকা থাকে, সেটা আপনারা বড় গেমও লাগাতে পারেন, তার বেশিও টাকা লাগাতে পারেন। কিন্তু যখন আপনারা ডিপোজিট করবেন, মানি ডিপোজিট করবেন, সেখানে একটা রেস্ট্রিকশন আছে। ডেলি মানি ডিপোজিটে একটা রেস্ট্রিকশন রয়েছে। একটা কথা আপনাদেরকে বলে রাখি, Dream 11-এর কোনো এমপ্লয়িকে কিন্তু Dream 11 ছাঁটাই করেনি। অন্যান্য ফ্যান্টাসি কোম্পানি যেগুলো রয়েছে তারা কিন্তু তাদের এমপ্লয়ি ছাঁটাই করেছে, কিন্তু Dream 11 তাদের এমপ্লয়ি ছাঁটাই করেনি। তার মানে Dream 11 প্রমাণ করতে চাইছে Dream 11 legal ভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে, যার ফলেই আঠেরো বছর নয়, এবারে একুশ বছরের বেশি যদি আপনার বয়স হয় তাহলেই আপনি Dream 11-এর সঙ্গে যুক্ত হতে পারবেন। আপনাদের এই আপডেট কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।